ইন্ডিয়া চেয়েছে তুমি পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে ভারতের পেটে চলে আসো, ভারতের কাছে নতি স্বীকার করো, ভারতকে পূজা করো, নমনম করো। এটার মানে স্বাধীনতা নয়। উনিশশো একাত্তর সালেই এই বাংলাদেশ পতনের বীজ বপন করা হয়েছিল। সেই বীজ আজকে গাছ ডালপালা এ পর্যন্ত আসছে। সেই একাত্তর সালে আলেম সমাজ, আলেমরা রণাঙ্গনে যুদ্ধ করেছে, সম্মুখ সারিতে থেকে তারা জাস্টিস অর্থাৎ ন্যায় বিচারের জন্য কথা বলেছে, ইনসাফ কায়েমের কথা বলেছে। কিন্তু ওই আলেম সমাজের বক্তব্য আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং দলিল দস্তাবেজ, তার মানে পরিকল্পিতভাবে একটা গ্রুপ, একটা গোষ্ঠী আমাদের আলেম সমাজের অবদানকে মুক্তিযুদ্ধের মূল যে দলিল দস্তাবেজ এখানে স্কিপ করা হয়েছে, তুলে ধরা হয় নাই, ইনক্লুড করা হয় নাই। বলতে পারি they are the front line leader, তারা সম্মুখ যোদ্ধা সব সময় ছিল। এবং লাস্ট যে আমাদের গণঅভ্যুত্থান বা বিপ্লব, এই বিপ্লবেও আলেমরা তাদের সেই দায়িত্ব তারা পালন করেছে। এখন আলেমরা আলেমদের জায়গায় দায়িত্ব পালন করা সত্ত্বেও আলেমদের ভূমিকা মিডিয়া থেকে শুরু করে আলেম সমাজ কিংবা আমাদের রাজনীতি, সমাজনীতি কোনো জায়গায় সেভাবে প্রস্ফুটিত হচ্ছে না। কেন হচ্ছে না? এর কারণটা কি? কারণ একটাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। আমি শিক্ষা ব্যবস্থা নিয়ে বারবার একটা কথা বলি, আমাদের শিক্ষা ব্যবস্থার আজকে যে বেহাল দশা, এই বেহাল দশার পিছনে শুধুমাত্র ইন্ডিয়া দায়ী মোটা দাগে নাম্বার ওয়ানে। কিভাবে? কারণ ইন্ডিয়া তো ভালো করেই জানে যে বাংলাদেশের নাগরিকরা স্বশিক্ষায় শিক্ষিত হয়ে উঠলে, তারা যদি স্বশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাহলে এই ঢাকার বুকে দিল্লির যে আধিপত্যবাদ, যে দুঃশাসন, এটা আমরা চালাতে পারবো না। ইন্ডিয়া কি এটা জানে না? আপনারা কি জানেন আলেম সমাজ কোরআন নিয়ে যতটা না গবেষণা করে, তার থেকে বেশি গবেষণা করে ওই ইসরায়েলের নাগরিকরা, ইহুদিরা। ঠিক একই বাংলাদেশ নিয়ে আমরা যতটা না স্টাডি করি, গবেষণা করি, তার থেকে বেশি স্টাডি করে ইন্ডিয়া, ইন্ডিয়ানরা। আমরা জানি না ইতিহাস। এই জন্য উনিশশো একাত্তর সালেই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বীজ ইন্ডিয়া বপন করে দিয়েছে। এই জন্য বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সেই বীজকে লালন পালন করে সেটাকে একটা পূর্ণাঙ্গ গাছে রূপান্তরিত করেছে। বিগত পনেরো বছরে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামী যে কৃষ্টি কালচার তুলে দেওয়া হয়েছে। কেন জানেন? কারণ ইন্ডিয়া জানে বাংলাদেশের নাগরিকরা যদি ধর্মীয় মূল্যবোধে তাদেরকে জাগরিত করে, তাদেরকে গড়ে তুলে, তাহলে বাংলাদেশের এই নাগরিকরা, এদেশের তরুণ প্রজন্ম, এরা মাদক সেবন করবে না, ফেন্সিডিল খাবে না, গাঁজা খাবে না, মাদক খাবে না। তাহলে মাদক যদি না খাই, এই যে ইন্ডিয়া থেকে এত এত মাদক বাংলাদেশে সাপ্লাই হয়, এই মাদক যাবে কোথায়?
আপনারা কি জানেন ইন্ডিয়ার সবচাইতে বড় মাদকের বাজার বাংলাদেশ? নাইনটি এইট পার্সেন্ট সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে ইন্ডিয়া থেকে। এটা কি মিথ্যা আপনারা মনে করছেন? আচ্ছা, এই বাবা না কি বলে ইয়াবা মায়ানমার থেকে আসে। ইন্ডিয়ার কত মানুষ খায় তা আমরা জানি না, কিন্তু বাংলাদেশের আজকে উঠতি বয়সের তরুণরা, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের পরবর্তী প্রজন্ম, আমরা দেখি হাফ প্যান্ট পরে তার হাতে সিগারেট, ফেন্সিডিল, বিভিন্ন ধরনের মাদক। কাদের পরিকল্পনাই? ওই যে বললাম, ইন্ডিয়ান প্রেসক্রিপশনে ধর্মীয় মূল্যবোধকে তারা টার্গেট করে আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে বিলোপ করেছে। আমরা এক সময় পড়তাম যখন ছোট ছিলাম নবী রাসূলদের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী। আজকে বই খুললে কিচ্ছু নাই, তুলে দেওয়া হয়েছে। কারণ তারা জানে যখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী একজন বাচ্চা পড়বে, তার মস্তিষ্কে রাসূলের আদর্শ তখন থেকেই সেট আপ হয়ে যাবে। সে রসুলের আদর্শের দিকে উজ্জীবিত করবে, নিজেকে গড়ে তোলার চেষ্টা করবে। এজন্যই আমাদের পাঠ্যপুস্তক থেকে ইসলামিক কৃষ্টি কালচার একবারেই বিলোপ করে দেওয়া হয়েছে ইন্ডিয়ান পরিকল্পনায়। এগুলো আমাদের বুঝতে হবে ভাই, অন্যথায় আমরা আমাদের স্বকীয়তা বজায় রেখে এ জাতিকে কখনোই জনগণের কাঙ্ক্ষিত দ্বারগোড়ায় পৌঁছাতে পারবো না। বেসিক পয়েন্টে যেতে হবে। বাইরে যতই ফকর ফকর বক্তব্য দেয় গরম গরম, লাভ নেই। ওই গোড়ায় যদি পচন থাকে, ওই পচন যদি আপনি রোধ না করতে পারেন, তাহলে ওই আগায় ডালে পালে যতই পানি দেন, যতই সার দেন, যতই আপনি মেডিসিন দেন, ফলাফল জিরো। এজন্যই আমরা বলেছি নাম্বার ওয়ান কাজ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন নিয়ে আসা। শিক্ষা ব্যবস্থায় ভারতীয় কোনো কৃষ্টি কালচার, ইন্ডিয়ান কোনো সংস্কৃতি থাকতে পারবে না। আজকে বাচ্চারা বই পুস্তক খুললেই পরতে পরতে ইন্ডিয়ান কৃষ্টি কালচার, ইন্ডিয়ান সংস্কৃতি, ইন্ডিয়ান এটা সেটা, মানে সব কিছু যেন ভারত। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং এই প্রত্যাশাগুলো আমরা এই সরকারের কাছে রেখেছিলাম, কিন্তু বাট এই সরকার পারে নাই, পদে পদে ব্যর্থতার পরিচয় দিয়েছে, এখনও দিয়ে যাচ্ছে। হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যাদেরকে আমরা চেয়ারে বসালাম, তারাও সেটা করতে পারলো না।